বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির নিষিদ্ধের প্রজ্ঞাপন প্রত্যাহার করা হয়েছে। আজই গেজেট প্রকাশ করা হবে। জামায়াত ইসলামের আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির এ তথ্য জানিয়েছেন। ফেসবুক পোস্টে অ্যাডভোকেট শিশির মনির জানান, আজ দুপুর 1টার দিকে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির নিষিদ্ধের আদেশ প্রত্যাহার করে গেজেট প্রকাশিত হচ্ছে। স্বৈরাচার শেখ হাসিনা এবং তার অনুগত পুলিশ বাহিনীর সদস্যরা ছাত্র জনতার গণঅভ্যুত্থানে 16 জুলাই থেকে গণহত্যা শুরু করার পর রাজনৈতিক ফায়দা হাসিলের উদ্দেশ্যে গণহত্যার দায় চাপাতে 1 আগস্ট এক নির্বাহী আদেশে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির নিষিদ্ধ করেছিল। M Khairul Islam Nomani, NKTV, Khulna.